শীতকালে এত সকালে ঘুম থেকে ওঠা কী যে কষ্টকর ব্যাপার কি আর বলবো। উঠে ব্রাশ টাশ করে মেকআপের ব্যাগটা একবার লাস্ট মিনিট চেক করে নিচ্ছিলাম যে সব কিছু ঠিকঠাক নিয়েছি কিনা। একদিকে চা বসিয়ে নিয়ে কৌটোয় বিস্কুটগুলো ঢেলে নিচ্ছিলাম। যত ভোরই হোক না কেন চাটা না খেলে যেন দিনটাই শুরু হতে চায় না। বেশ একটু আরাম করে বসে চাটা খেয়ে নিচ্ছিলাম, কারণ এরপরে শুরু হয়ে যাবে দৌড়। তারপর একেবারে ডাবল সোয়েটার পরে রেডি হয়ে নিচ্ছিলাম বেরোনোর জন্য। আর অ্যানি অবাক হয়ে ভাবছিল যে এত সকালে আবার কোথায় বেরোচ্ছি। অ্যালেক্সের চোখেও ছিল ঘুম, ওকেও আর ডিস্টার্ব না করে অল্প আদর করে ভালো করে ঢাকা দিয়ে সানস্ক্রিন মেখে নিয়ে আর সবচেয়ে ইজি হেয়ারস্টাইল বিনুনি করে নিচ্ছিলাম।
Good morning. ঠান্ডার মধ্যে কাঁপতে কাঁপতে বেরিয়ে পড়েছি। এখনো বাইরে কুয়াশা, যায় না কতটা দেখতে পাবে, দাঁড়াও দেখ, মনে না অতটা বোঝা যাচ্ছে না। কিন্তু মেন ব্যাপার আমার যেটা টেনশন হচ্ছে যে এত তাড়াতাড়ি টোটো পাবো কি না। যদিও আমার লোকেশন খুব একটা দূরে না, আমার বাড়ি থেকে মোটামুটি কুড়ি মিনিট মতো লাগবে যেতে। তো বেরোতলাম, দেখা যাক কি হয়। কীরকম কুয়াশা একবার দেখো, নিশ্চয়ই বুঝতে পারছো দেখে। আর জাস্ট ঠান্ডায় পুরো কেঁপে যাচ্ছি। সাগর তো মুখ নাক ঢেকে বসে আছে। সাগরকে বললাম আমি যে সাগর তুই হচ্ছে মুখটা ঢাকার কিছু একটা নে, তাকা একটু এদিকে। বেচারাকে এমনিতে আমি সকাল সকাল ডেকে তুলে নিয়ে চলে এসেছি, কথা না শুনলে এরকমই হয়।
লোকেশনে পৌঁছেই দেখি আদ্রিকার আজকের ড্রেস, জুয়েলারি, ঘুঙুর সব একদম রেডি করেই রেখে দিয়েছে। এর আগেও আমার ভিডিওতে তোমরা নিশ্চয়ই ওকে দেখেছো। আজকে ছিল ওদের স্কুলে ডান্স প্রোগ্রাম, সেই মতো ওকে সাজানো স্টার্ট করে দিলাম। ফুল মেকআপ টিউটোরিয়ালগুলো আমি আলাদা করে পোস্ট করবো, তাই টিউটোরিয়ালগুলো দেখতে গেলে কিন্তু আমার প্রোফাইলটাকে অবশ্যই ফলো করে রেখো। কাজের মাঝে দিদি দিয়ে গেল গরমা গরম চা। চাটা এক চুমুকে শেষ করেই আবার মন দিলাম কাজে। আর এইটা হলো ওর ফুল লুক। আদ্রিকার তো খুব ভালো লেগেছে আজকের মেকআপটা। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও কিন্তু। এরপর চলে গেলাম লোকেশনের পাশেই একটা মিষ্টির দোকানে। আর কচুরি খেতে খেতে ব্লগটা এখানেই এন্ড করছি। দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।